খুবই চমৎকার চমৎকার দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, যারা চান তিনশো, চমৎকার চমৎকার দেখেন এই যে একটি প্রোডাক্ট খুবই চমৎকার একটি হিট রয়েছে একটি প্রোডাক্ট।
একদম
তারপর দেখেন একটি প্রোডাক্টের ভিতরে যারা এই ধরনের ধরনের প্রোডাক্ট চাইলে এই ধরনের তিনশো টাকা চারশো পাবেন।
ইউনিক।
দেখেন কত কালেকশন চান। একটি প্রতিষ্ঠান আলতাফ বিন মনির প্রাইজের ভিতরে এগুলো প্রোডাক্ট প্রোডাক্ট রয়েছে। একটি প্রোডাক্ট কার্টন ব্যাগ যারা জন্য আমি কিন্তু প্রোডাক্ট প্রোডাক্ট গুলো পেয়ে যাবো। এগুলো আপনি মানে হাতে নিলে বুঝতে পারবেন না, পেয়ে যাবেন। তারপর রয়েছে, তারপরে দেখেন এই যে এই ধরনের, তারপরে এই ধরনের দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র তিনশো সত্তর বিশ টাকা।
কত ভাই এটা?
দেখেন কত সুন্দর।
মাত্র তিনশো বিশ টাকা। কি বলে
দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে।
হৃদয় ভাই, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
ভাই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মানেই হলো ভরপুর ডিজাইন, ঠিক আছে। বাজারে একেবারে আপডেট যে সেরা কোয়ালিটি গুলো রয়েছে সেই সেরা কোয়ালিটি গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমার এখানে দেখতেই পাচ্ছেন আটি ঘন্টারে কিন্তু হ্যাপার ব্যাগ অসংখ্য ডিজাইনের রয়েছে। তারপরে আসেন এই ধরনের প্রিন্টের ব্যাগ, খুবই চমৎকার চমৎকার প্রিন্টের ব্যাগ পাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে। একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তারপরে এই ধরনের কম দামি হ্যাপার ব্যাগ যারা চান তিনশো আশি তিনশো টাকার ভিতরে খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন ভাই, একেবারে বাজার সেরা কোয়ালিটি।
কি বলেন ভাই, এত কমে?
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে আসেন আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই, অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, ডিজাইনের কোনো শেষ নাই।
আর ডিজাইনের কোনো শেষ নাই।
এই দেখেন খুবই চমৎকার একটি হিট প্রোডাক্ট, একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে।
একদম ইউনিক,
তারপর দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। তারপর ছোটর ভিতরে যারা এই ধরনের প্রোডাক্ট চান এই ধরনের প্রোডাক্ট পাবেন। তারপরে এই ধরনের প্রোডাক্ট চাইলে এই ধরনের প্রোডাক্টও পাবেন। মানে মোট কথায় আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, শুধু আপনারা আসবেন আমাদের শোরুম ভিজিট করতে।
হিউজ পরিমাণ,
দেখেন এই যে একটি প্রোডাক্ট, যারা এই ধরনের তিনশো টাকা চারশো টাকা চারশো বিশ টাকার ভিতরে প্রোডাক্ট চান তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল, অনেক কালেকশন পাবেন।
একদম কমের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি,
দেখেন কত কালেকশন চান ভাই, কত কালেকশন চান, কালেকশনের শেষ নাই ভাই। দেখেন কত কালেকশন চান। তারপরে এই ধরনের দামি ব্যাগ যারা চান দামি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন। দেখেন কত কালেকশন লাগবে ভাই। তো বাজারের সেরা যদি প্রোডাক্ট কিনতে হয় অবশ্যই আপনারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন।
মানে লোক
তারপরে দেখেন এখানে কিন্তু প্রিন্টের মাল রয়েছে। আসলে আমার ঘরটা এলোমেলো, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের শোরুমে যারা পাইকারি ভেড়ে রয়েছে একেবারে কম প্রাইসের ভিতরে ভালো ভালো প্রোডাক্ট খুঁজে, তো তারাই চলে আসে আমাদের শোরুমে। সারা বাংলাদেশে কিন্তু বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না যে আমরা আসলে ভিডিওতে যা বলি বাস্তবে তা করি কিনা। তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। এগুলো প্রোডাক্ট পাবেন মাত্র দুইশো টাকা। তারপরে দেখেন এই যে দুইশো টাকা, তারপরে আপনার এই যে দুইশো টাকা, তারপরে এই দেখেন বড় বড় সাইজ দুইশো টাকা, তারপরে দেখেন এই যে দুইশো টাকা।
মাত্র দুইশো। কি বলেন ভাই, এত কমে?
জি ভাই, একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এরকম করে কিন্তু এই যে তারপরে এই ধরনের কার্টন ব্যাগ যারা চান কার্টন ব্যাগও পেয়ে যাবেন। তারপরে এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
বাচ্চাদের জন্য।
আসলে ঘরটা এলোমেলো, এর জন্য আমি কিন্তু প্রোডাক্ট দেখাতে পারছি না ঠিক মতন করে। দেখেন এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা।
কারণ ভাই
তো এই না, জি
যে ডিজাইন আছে এগুলো আসলে সারাদিন ভিডিও করলে কিন্তু শেষ হবে না ভাই।
জি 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 অনেক প্রোডাক্ট, অনেক। আপনারা হয়তো আমাদের ভিডিওগুলো দেখেন বা জানেন যে আমরা আসলে ভিডিওতে কি কি প্রোডাক্ট দেখাই। তারপরে দেখেন এই যে একেবারে আপডেট একটি কালেকশন, দেখেন একেবারে কম প্রাইসের ভিতরে খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
ওয়াও ভাই, মাখন
আর এই প্রোডাক্ট গুলো এমন একটি প্রোডাক্ট যেগুলো আপনি মানে হাতে নিলে বুঝতে পারবেন না এগুলো দেশি প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট।
Chinese product,
একেবারে খুবই কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট গুলো। তারপরে এই ধরনের জিম ব্যাগ যারা চান জিম ব্যাগও কিন্তু পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে কিন্তু প্রিন্টের মাল অনেক ডিজাইন রয়েছে, একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে, মানে মানে কি বলবো, মানে একেবারে হিট হিট কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই না আমাদের কাছে কিন্তু পাবেন এই ধরনের আটি ঘন্টার একেবারে আপডেট যে কালেকশন গুলো রয়েছে।
online collection
তারপরে দেখেন এই যে এই ধরনের ছোট জিম ব্যাগ যারা চান, তারপরে এই ধরনের ট্রাভেল ব্যাগ যারা চান, তারপরে এই ধরনের ট্রাভেল ব্যাগ। আসলে দেখেন এখানে কত মডেল দেখাবো ভাই, যদি দেখাই ভাই টাইম লেগে যাবে, অসংখ্য টাইম লেগে যাবে।
huge পরিমাণ ভাই।
তো আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আমাদের শপটি অবস্থিত। তারপরে আসেন যারা কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট খুঁজেন, এই দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র তিনশো সত্তর টাকা ভাই, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
কত ভাই এটা? কি বলেন ভাই, এত কম?
জি, এই ধরনের কম দামি কম দামি ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের ট্রাভেল ব্যাগের আইটেমটা মাত্র একশো আশি টাকা থেকে শুরু, আর স্কুল ব্যাগের আইটেম গুলো হলো মাত্র সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা,
তারপরে আসেন এই ধরনের অফিসিয়াল ব্যাগ যারা চান, অফিসিয়াল ব্যাগ নিজস্ব নাম এবং লোগো দিয়ে যারা নিতে চান, জি, তারপরে এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
ব্র্যান্ডিং করে নিতে পারবে,
দেখেন এগুলো কিন্তু অনেক ডিজাইন রয়েছে। আসলে আমি ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমি অল্প অল্প কিছু কিছু কালেকশন দেখাচ্ছি।
সব দেখাচ্ছেন না।
মানে আমাদের শোরুমে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী মন মতন সব ধরনের আইটেম পাবেন। এই দেখেন এই ধরনের প্রোডাক্ট, তারপরে এই ধরনের ফোর জি ব্যাগ যারা চান ফোর জি ব্যাগ গুলো পেয়ে যাবেন আমাদের কাছে কম প্রাইসের ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। তারপরে এই দেখেন এই ধরনের আটি ঘন্টার ব্যাগ গুলো যারা চান কম প্রাইসের ভিতরে তিনশো পঞ্চাশ, চারশো, চারশো বিশ, তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। এই দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট মাত্র তিনশো বিশ টাকা। দেখেন কত সুন্দর, জি একেবারে চোখ ধাঁধানো অফার দিয়ে দেবো আজকের জন্য।
মাত্র তিনশো বিশ টাকা, কি বলেন ভাই, এত কম?
একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে ভাই অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের কোচিং ব্যাগ যারা চান একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন পাবেন।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন ভাই,
তারপরে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। জি, তারপরে দেখেন এই ধরনের ভিডিও ব্যাগ যারা চান, ভিডিও ব্যাগ, কোরস ব্যাগ, মানে যেই কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ সব ধরনের কোয়ালিটি আমাদের শোরুমে পেয়ে যাবেন।
মানে ব্যাগের জগতে এ টু জেড সব কালেকশনে পাওয়া যাবে।
জি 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 এ টু জেড সব কালেকশন। তো আপনারা ভাবছেন যে আপনার লেডিজ লেডিস ব্যাগ কি নাই, তো আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম, ট্রলির শোরুম, একেবারে কম প্রাইসের ভিতরে সব আইটেম পেয়ে যাবেন। তো আসেন আমরা আমাদের লেডিস ব্যাগের শোরুমে নিয়ে যাই।
তো দেখতেই পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণ স্টক স্টক প্রোডাক্ট রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা আসেন, আমাদের শোরুম ভিজিট করুন। আসলে আমাদের শোরুম ভিজিট করলেই বুঝতে পারবেন আপনারা যে আমরা বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট দিচ্ছি কিনা, ঠিক আছে? তো অনেকজনে কিন্তু অনেক প্রতারণা করে, কিন্তু আমরা আসলে প্রতারণা করি না। আমরা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সবসময় একটাই দিক ফলো করি, সেটা হলো আমরা বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট বিক্রি করব এবং বাজারে সবচাইতে ইউনিক ইউনিক কালেকশন বিক্রি করার চেষ্টা করব। আর ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন করি। আপনি যদি কেনার ভেতরে লাভবান না হন তাহলে বিক্রি করে কিন্তু কখনো লাভবান হতে পারবেন না। তো এখানে দেখেন আমাদের এই ঘরটাও কিন্তু একেবারেই আপডেট কালেকশন দিয়ে বোঝাই করা। তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো যারা নিতে চান, বাজার ব্যাগ, যে বাজার ব্যাগ, তারপরে এই ধরনের এই দেখেন ট্রলি ব্যাগ, দেশি ট্রলি, বিদেশি ট্রলি, মানে যে কোনো ট্রলি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন।
বাজার ব্যাগ নাকি ভাই এগুলো? ওয়াও, একদম ইউনিক ডিজাইন।